শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ 8 জুলাই মঙ্গলবার। আজকের শিলচর শ্রীভূমি হাইলাকান্দির বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, আজ শিলচর বিমানবন্দরে কংগ্রেসের নবনিযুক্ত নেতাদের উষ্ণ সংবর্ধনায় ভাসালেন দলীয় কর্মীরা। নবনিযুক্ত অসম প্রদেশ কংগ্রেসের সহসভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরী ও সাধারণ সম্পাদক আমিনুল হক লস্কর আজ অর্থাৎ মঙ্গলবার গৌহাটি থেকে শিলচর এসে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছলে কংগ্রেস দলের দলীয় কর্মী এবং সমর্থকরা তাদের উষ্ণ সংবর্ধনায় ভাসিয়ে তোলেন। সংবাদ মাধ্যমের কাছে আমিনুল হক লস্কর বলেন, বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকায় কংগ্রেসের উত্থান স্পষ্ট আর বিজেপি ধীরে ধীরে পতনের পথে। প্রদেশ সভাপতি গৌরব গগৈর নেতৃত্বে আসন্ন বিধানসভা নির্বাচনে বরাক উপত্যকার অধিকাংশ আসন কংগ্রেস দখল করবে বলে তার দাবি। এবং সহসভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরী অভিযোগ করেন, রাজ্যে বিজেপির শাসনে অপশাসন চলছে, সরকারের শীর্ষ নেতারা জনস্বার্থ থেকে বিচ্ছিন্ন এবং ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছেন। তিনি বলেন, কংগ্রেস জাতি ধর্ম নির্বিশেষে সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এগিয়ে চলবে এবং আগামীতে সরকার গঠন করবে কংগ্রেস। আজকের পরবর্তী সংবাদটি হল ধুবড়ী বিলাসীপাড়ায় উচ্ছেদ অভিযান, উত্তেজনা ও অখিল গগৈকে আটক। ধুবড়ী জেলার বিলাসীপাড়া অঞ্চলের চিরাকুটা, চারুয়াবাকরা এবং সন্তোষপুর এলাকায় প্রশাসনের বড়সড় উচ্ছেদ অভিযান শুরু করেছে। তাপবিদ্যুৎ প্রকল্পের জন্য প্রায় 3500 বিঘা জমি থেকে অবৈধ দখলকারদের উচ্ছেদ করা হচ্ছে। আজ অর্থাৎ মঙ্গলবার অভিযানের সময় উত্তেজনা সৃষ্টি হয়, যখন কিছু দখলদার প্রশাসনের এক্সকেভেটরের পাথর ও লাঠি নিয়ে হামলা চালায়। ঘটনাটি ঘটে চারুয়াবাকরা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে। শতাধিক মানুষ উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়। অন্যদিকে ঘটনাস্থলে পৌঁছানোর পথে শিবসাগরের বিধায়ক ও রাজ্য দলের সভাপতি অখিল গগৈকে ধুবড়ী পুলিশ আটক করে। আগামীকাল অর্থাৎ 9 জুলাই ধর্মঘট সফল করতে শিলচরে একাধিক শ্রমিক সংগঠনের বিক্ষোভ। শ্রম সংহিতা বাতিল ও রাষ্ট্রায়ত্ত সংস্থার বেসরকারীকরণ বন্ধের দাবিতে 9 জুলাই ডাকা দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সফল করতে শিলচরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সোমবার কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সংযুক্ত কিষাণ মোর্চা ও কর্মচারী ফেডারেশনের আহ্বানে বিভিন্ন শ্রমিক সংগঠন এই কার্যসূচি গ্রহণ করে। শিলচরের নরসিংটিলা ময়দান থেকে একটি বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন সড়ক ঘুরে ক্ষুদিরাম বসুর মূর্তির সামনে জমায়েত হয়। সেখানে সরকারের নীতির বিরুদ্ধে জোরালো প্রতিবাদ জানানো হয়। বিক্ষোভকারীরা শ্রমিকদের ন্যূনতম মজুরি এবং পেনশনের বৃদ্ধির জোরালো দাবি জানান। আজকের অন্তিম সংবাদটি হল, কেঁপে উঠল রাজ্য, কেন্দ্রস্থল কার্বি আংলং। প্রাকৃতিক দুর্যোগে জেরাবার রাজ্য, ধস বন্যার পাশাপাশি ভূমিকম্পেও কেঁপে উঠল অসম। মঙ্গলবার অর্থাৎ আজ সকালে রাজ্যে ভূমিকম্প অনুভূত হয়। গুয়াহাটি, মধ্য আসাম সহ বরাক উপত্যকায়ও অনুভূত হয়। আজ সকাল 9টা 22 মিনিটে কম্পন অনুভূত হয়। এনসিএসের মতে ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেলে 4.1 হিসাবে রেকর্ড করা হয়েছে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল কার্বি আংলং, তবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। পরবর্তী সংবাদ পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।